কখনো রোদ, কখনো মেঘলা আকাশ দেখা দিলেও আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার Kolkata সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরই সাথে জেলাগুলিতে ঝড় বৃষ্টির হলুদ সতর্কতাও জারি করা হয়েছে।
বৈশাখের প্রথম থেকেই গরমের তীব্রতা থাকলেও মাঝে মধ্যে বৃষ্টির আবির্ভাবে রোদের দাবদাহ সেরকমভাবে জানান দিচ্ছে না দক্ষিণবঙ্গ জুড়ে। সেই আবহে আরও একবার ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার Kolkata সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কম বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে দমকা হাওয়া বইবে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে, ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকলেও এখনই সর্বনিম্ন তাপমাত্রায় খুব একটা পরিবর্তনের সম্ভাবনা নেই। বুধবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে 1.4 ডিগ্রি কম। আপাতত রবিবার পর্যন্ত Kolkata সহ দক্ষিণের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এরই সঙ্গে বৃহস্পতি এবং শুক্রবার দক্ষিণের সব জেলাতে ঝড় বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমের কোথাও কোথাও দমকা হাওয়ার বেগ থাকতে পারে ঘন্টায় 50 থেকে 60 kilometre. Bureau report, Public Times.
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল, যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, CT scan, X-ray, USG, general surgery, micro surgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal Care Hospital, NH 2, Punjabi Mode, Raniganj. Toll free number 1800 121 3557. Mobile number 7479002900, 7479002901, 7479002902.